চারজন ওসি সহ একচল্লিশ জন সাব ইন্সপেক্টর বদলি। বিধানসভার প্রাক্কালে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশে বড়সড় রদবদল। সামনে বিধানসভা নির্বাচন, তার প্রাক্কালে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশে বড়সড় রদবদল। শুক্রবার নয় জানুয়ারি একচল্লিশ জন সাব ইন্সপেক্টর এসআই পদমর্যাদার অফিসারের বদলির নির্দেশিকা জারি করেছেন জেলার নবনিযুক্ত police super S P Palash Chandra Dhali. এই নির্দেশিকায় জানানো হয়েছে, কেশপুর, আনন্দপুর, গুড়গুড়িপাল ও মেদিনীপুর মহিলা থানার ওসি বদলি হচ্ছেন। নির্দেশিকা অনুযায়ী কেশপুর থানার নতুন ওসি হলেন সুদীপ কুমার কর, তিনি খড়গপুর গ্রামীণ থানায় কর্মরত ছিলেন। গুড়গুড়িপাল থানার নতুন ওসি হলেন ভাস্কর দেবনাথ, তিনিও খড়গপুর গ্রামীণ থানায় ছিলেন। আনন্দপুর থানার ওসি হলেন গোবর্ধন সাউ, তিনি খড়গপুর টাউন থানায় কর্মরত ছিলেন। অন্যদিকে আনন্দপুর থানার ওসি ছিলেন প্রদীপ সিংহ, খড়গপুর গ্রামীণ থানায় বদলি করা হয়েছে। মনোরঞ্জন সিট গুড়গুড়িপাল থানার ওসি ছিলেন, তাকেও খড়গপুর গ্রামীণ থানায় বদলি করা হয়েছে। লেডি এসআই শান্তনী মণ্ডল চ্যাটার্জি মেদিনীপুর মহিলা থানার এডাব্লিউপিএস ওসি ছিলেন, খড়গপুর মহিলা থানার বদলি করা হয়েছে। এলএসআই সম্পূর্ণা দাসকে ঘাটাল থানা থেকে বদলি করে মেদিনীপুর মহিলা থানার ওসি করা হয়েছে। এছাড়াও এসআই জাহাঙ্গীর আলম খড়গপুর টাউন থেকে বদলি হয়ে চন্দ্রকোনা থানার অন্তর্গত ক্ষীরপাই ফাঁড়ির ইনচার্জ পদে নিযুক্ত হয়েছেন। এসআই প্রশান্ত কুমার শতপথী ক্ষীরপাই ফাঁড়ি থেকে বদলি হয়ে যাচ্ছেন শালবনী থানা। সেলি আধিকারী নারায়ণগড় থেকে ঘাটাল থানা, আজিজা খাতুন খড়গপুর মহিলা থানা থেকে নারায়ণগড় থানা, গৌতম মণ্ডল লাইন ওয়ার থেকে আনন্দপুর থানা, তুষারকান্তি ঘোষ কেশিয়াড়ি থেকে চন্দ্রকোনা রোড ফাঁড়ি গড়বেতা থানার অধীন, সহদেব মণ্ডল কেশপুর থেকে দাসপুর থানা, সমীর কুমার সর্দার খড়গপুর টাউন থেকে দাসপুর থানা, তপন কুমার মণ্ডল চন্দ্রকোনা রোড ফাঁড়ি থেকে ডেবরা থানা, কৃষ্ণপদ কিস্কু দাসপুর থেকে খড়গপুর টাউন থানা, প্রভাত চৌধুরী কেশপুর থেকে ডেবরা থানা, সুখেন্দু রায় লাইন ওয়ার থেকে ডেবরা থানা, মোহাম্মদ খায়রুল বারী খান গোয়ালতোড় থেকে ডেবরা থানা, ফিরোজউদ্দিন শেখ সবং থেকে গড়বেতা থানা, দেবতোষ মাঝি ডেবরা থেকে গোয়ালতোড় থানা, পরিমল কুম্ভকার মোহনপুর থেকে গোয়ালতোড় থানা, সাগর সিট কেশিয়াড়ি থেকে গুড়গুড়িপাল থানা, শেখ জাবেদ লাইন ওয়ার থেকে গুড়গুড়িপাল থানা, শফিক আলম খড়গপুর লোকাল থেকে কেশিয়াড়ি থানা, অনুপ কুমার দাস শালবনী থেকে কেশিয়াড়ি থানা, দিলীপ কুমার মাইতি কেশপুর থেকে কেশিয়াড়ি থানা, সুদর্শন জানা দাসপুর থেকে কেশপুর থানা, ইনজামামুল হাসান ডেবরা থেকে কেশপুর থানা, মুক্তিপদ মণ্ডল ডেবরা থেকে কেশপুর থানা, অমরেশ বিশ্বাস ঘাটাল থানা থেকে খড়গপুর লোকাল থানা, বিকাশ মাহাতো খড়গপুর টাউন থেকে খড়গপুর লোকাল থানা, সুমন বিশ্বাস মেদিনীপুর ডিআইবি থেকে খড়গপুর লোকাল থানা, অভিজিৎ ঘোষ কোতোয়ালি থেকে খড়গপুর লোকাল থানা, সনত কুমার ভূঁইয়া খড়গপুর লোকাল থেকে খড়গপুর টাউন থানা, অশোক কুমার ঘোষ ডেবরা থেকে খড়গপুর টাউন থানা, রাজীব কুমার বেরা শালবনী থেকে খড়গপুর টাউন থানা, সৌমেন ঘোষ কেশপুর থেকে খড়গপুর টাউন থানা, বাসুদেব কর্মকার গুড়গুড়িপাল থেকে খড়গপুর লোকাল থানা, উৎপল কুমার বন্দ্যোপাধ্যায় কোতোয়ালি থানা থেকে খড়গপুর লোকাল থানা, সাই প্রামাণিক গুড়গুড়িপাল থেকে খড়গপুর টাউন থানা, মেঘারাম চট্টোপাধ্যায় গোয়ালতোড় থেকে খড়গপুর টাউন থানা, দীপক নস্কর কেশপুর থানা থেকে খড়গপুর টাউন থানা, নরেন্দ্রনাথ সাধু শালবনী থেকে খড়গপুর টাউন থানা, প্রমোদ কুমার বেরা ডেবরা থেকে কোতোয়ালি থানা, কৌশিক ঘোষ খড়গপুর গ্রামীণ থেকে সবং থানা, সুমিত কুমার মাইতি লাইন ওয়ার থেকে সবং থানা, নরেন্দ্র কুমার সিংহ খড়গপুর টাউন থেকে শালবনী থানা। পনেরোই জানুয়ারির মধ্যে বদলি হওয়া সমস্ত অফিসারকে তাদের বর্তমান দায়িত্ব বুঝিয়ে দিয়ে নতুন কর্মস্থলে যোগ দিতে হবে বলে জানানো হয়েছে। গত সাতাশে নভেম্বর এসপি হিসেবে দায়িত্ব নেওয়ার পর বড়সড় এই রদবদল কি তাৎপর্যপূর্ণ মানতে নারাজ পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি। বিষয়টি রুটিন বদলি বলেই জানিয়েছেন তিনি।